Hi friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। এখনকার ভিডিওটা আমি করতে এসেছি আমাদের সোমা বিউটি লাইফের সোমাদির উদ্দেশ্যে আর সুস্মিতা স্নিপেট চ্যানেলের সুস্মিতাদির উদ্দেশ্যে। তো আজকে দুপুরবেলায় আমি সোমাদির একটা ভিডিও দেখলাম, ভীষণ ভালো লেগেছে সোমাদির ভিডিওটাও। প্লাস সোমাদির ভিডিও থেকেই আমি জানতে পারলাম যে সুস্মিতা স্নিপেট নামে একটা চ্যানেল আছে, যেই চ্যানেলের ওনার সুস্মিতাদি, সেও আমাকে নিয়ে একটা ভিডিও করেছে। মানে ভিডিও করেছে বলতে কি, আমার সম্পর্কেও কিছু কথা বলেছে। তো সোমাদির ভিডিওটা দেখার পরে আমি সুস্মিতাদির ভিডিওটা দেখলাম। তো প্রথমে সুস্মিতাদিকে কিছু কথা বলি। নমস্কার সুস্মিতাদি, আমি তোমার ভিডিও এর আগে দেখেছি, কিন্তু সেই অর্থে তোমার সাথে আমার পরিচয় নেই। তো যাই হোক, তোমাকে আমি মুখে চিনি, মানে তোমার মুখ চেনা আর কি, এটুকু বলতে পারি। তো তোমার ভিডিওটা আমার ভীষণই ভালো লেগেছে, ভীষণ ভালো কথা বলো তুমি, আর খুব সত্যি কথা বলেছো যে হ্যাঁ, আমি একটা ভীষণ মানে অশ্রাব্য থেকে অশ্রাব্য গালাগাল করে একটা ভিডিও করেছিলাম। একদম সঠিক কথা বলেছো, যেটা স্বীকার করতে আমার মানে দ্বিতীয়বার ভাবার কোনো ব্যাপারই নেই। হ্যাঁ, যেটা আমি করি সেটা আমি স্বীকার করি, আমি ভালো করলেও স্বীকার করি, যদি কোথাও কিছু অন্যায় করি আর সেই অন্যায়টা কেউ যদি আমাকে গালাগাল না করে ভালোভাবে বুঝিয়ে দেয় যে মৌ এটা তোমার ভুল হয়েছে, আমি তার কাছে কিন্তু ক্ষমা চাইতে দ্বিতীয়বার ভাবি না। আর আমি জানি ক্ষমা চাইলে কেউ ছোট হয় না। হ্যাঁ, আমি করেছি, গালাগাল করে ভিডিওটা করেছি। কিন্তু দিদি, মানে সুস্মিতা দিকে বলছি, একটা জিনিস জানবে, প্রত্যেকটা কার্যের পেছনে কিন্তু কারণ থাকে। তাহলে আমি যে ওই রকম অশ্রাব্য ভাষায় ভিডিওটা করলাম, কেন করলাম, তোমার একবারও সেটা মনে হয়েছিল কি? আমাকেও না অশ্রাব্য থেকে অশ্রাব্য ভাষায় গালাগাল করে ভিডিও নামানো হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে মানে আমাকে চিতায় পুড়িয়ে দেওয়া হবে। আমি আর পুরাতন কাসুন্দি ঘাঁটতে চাই না, কেন কি সেই ঘটনাটা যার সাথে হয়েছিল তার সাথে আমার সমস্ত ভুল বোঝাবুঝি মিটে গেছে, একদম সুন্দর রিলেশন, এখন কোনো কিছু আর নেই। তো ওই জন্য পুরোনো কাসুন্দি ঘাঁটতে চাই না। আর একটা জিনিস বোঝো তো দিদি, মানুষ একদিন সহ্য করে, দুদিন সহ্য করে, তিন দিন সহ্য করে, করতে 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 যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় না, তখন কিন্তু মানুষ ফোঁস করে। আমি মানে রীতিমতো ফ্রাস্ট্রেটেড হয়ে ওই ভিডিওটা করে ফেলেছিলাম। আর তুমি বলছিলে না যে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি কিনা, প্রাইভেট না, ওই ভিডিওটা আমি ডিলিটই করে দিয়েছি, ডিলিটই করে দিয়েছি। কেন কি ভীষণ রিগ্রেট ফিল করেছি আমি ওই ভিডিওটা করার পর, যে আমি তো এমনটা নই, আমি তো এমনটা নই, রাগ হয়েছে গালাগাল করেছি, কিন্তু তাই বলে এইভাবে মানে পরে নিজের কাছেই না নিজেকে ছোট লাগছিল। ভিডিও প্রাইভেট প্রাইভেট নয়, আমি ডিলিটই করে দিয়েছি। এবার বলি, কিন্তু যার সাথে ওই ঘটনাটা ঘটেছিল তার সাথে হয়তো এত বড় ঝামেলা গন্ডগোল হতোই না। ওই যে কিছু কিছু মানুষ থাকে না উস্কায়, আর সেই সময়টা না আমিও ইউটিউবে নতুন ছিলাম, তো আমাকেও তখন মানুষ বলতো একে নিয়ে বলো, এ তো এটা বলেছে, তুমি এইভাবে বলো, তুমি এইভাবে বলো। করে ফেলেছি দিদি, আমি স্বীকার করছি করে ফেলেছি। কিন্তু আজকে 1.5-2 বছর থাকতে থাকতে না যখন বুঝতে পেরেছি যে ইউটিউবে কেউ কারো না, নিজের দমে চলো, তাতে চাহে 2 বছর কেন 10 বছরে হাজারো, তবুও সম্মানের সাথে চলো। তো তখন থেকে আমি সরে এসেছি। এখন দেখতেই তো পাও আমি নিজে যা পারি ভদ্র ভাষা দিয়ে ভিডিও করি। আমার ভিডিও সেকশন খুললে পরে ওই রকম গালিগালাজ করা ভিডিও আর দ্বিতীয়টা পাবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। এনিওয়ে, যদিও এখন আর সেগুলো ব্যাপার আর নেই, তার সাথে যথেষ্ট ভালো রিলেশন, তো মিটে গেল। তো এইটুকুই সুস্মিতাদিকে আর কি জানানোর ছিল। এবার বলি সোমা বিউটি লাইফের সোমাদিকে। খুব ভালো ইনফরমেশন দিয়েছো সোমাদি। তুমি সেদিন একটা কমেন্ট করেছো, আমি একটা লাভ রিয়াক্টও দিয়ে এসেছিলাম, কিন্তু তারপরে কারা কি কমেন্ট করেছে না করেছে সিরিয়াসলি আমি দেখিনি। আর আজকে যদি তোমার ভিডিওটা ইনকেস আমি মিস করে যেতাম তাহলে এটা জানতেও পারতাম না যে কেউ কেউ আছে যারা আমার সাথে যোগাযোগ করতে চায়, মানে এটা আমি জানতেও পারতাম না। তো আমি না সিরিয়াসলি বলছি, ইউটিউবে ভিডিও করি এইটা মেন্টালিটি মাথায় রেখে যে ভিডিও টু ভিডিও দেখবো, যেগুলো আমার সঠিক মনে হবে বলবো, যেগুলো আমার বেঠিক মনে হবে সেটাও বলবো, that's it. কারোর সাথে যোগাযোগ করে যে সে আমাকে মানে অন্য কেউ আমাকে পরিচালিত করবে সেইভাবে চলবো, ওই দিন আর নেই গো। এটা একদিকে আমাকে সাবধান করেছো, তার জন্য তোমাকে মানে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তার কারণ কি, আমারও ইউটিউবে থাকার 2 বছর মতন হতে চললো, তো এই 2 বছরে না অনেক কিছু দেখে নিয়েছি, অনেক কিছু দেখে নিয়েছি। কি ফোনে কারোর সঙ্গে বেশি বোন বোন ভাই ভাই রিলেশন, বেশি অন্তরঙ্গতার বন্ধু পাতানো, সব দেখা হয়ে গেছে। তারপরেই হয় কি জানো তো দিদি, একটু এই পাশ থেকে ও পাশ হবে, একটু মতের অমিল হবে, তখন কল রেকর্ডিং ফাঁস করবে, তখন এটা ফাঁস করবে, ওটা ফাঁস করবে, এই করবে ওই করবে, যেগুলো আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না। আর আমার এই স্বভাবটাও নেই যে কারোর সঙ্গে কথা বলে তার কল রেকর্ডিং করে রাখা, একদমই নেই, এখনো করি না। তো যেহেতু আমার এই অভ্যাসটা নেই, তো সেই জায়গায় আমার মনে হয় এটা করাটা সব থেকে বুদ্ধিমানের কাজ যে আমি কথাই না বলি, তাই না? তো চিন্তা করার কোনো কারণ নেই, আমি কারোর সাথেই যোগাযোগ করবো না। আর আমি আমার এই ভিডিও থ্রু দিয়েই সবাইকে বলে দিতে চাই যে আমি এখন এই রাস্তাতেই চলছি, যে আমি ভিডিওতে যেটা দেখবো আমি সেটা বলবো, ভিডিওতে যেটা দেখবো না সেটা বলবো না। ভিডিও টু ভিডিও কথা হবে। কারো যদি আমাকে কিছু বলার হয় সে ভিডিও করে বলবে, আমারও যদি দেখে মনে হয় যে না আমি কিছু বলি, তাহলে আমিও থ্রু ভিডিও অ্যান্সার করবো, মিটে গেল, তাই না? এইটুকুই। আর সুস্মিতা দিকে লাস্ট একটা কথা বলবো দিদি, আমি না হয় একটা ভিডিও গালাগাল করে করেছিলাম, হ্যাঁ, আর যে চ্যানেলটি ফেক আইডি হোক আর যাই আইডি হোক, যে চ্যানেলটি, তার তুমি ভিডিও সেকশনটা দেখবে, সে যে কটা ভিডিও করেছে সবাইকে উদম খিস্তি দিয়েই তার ভিডিও শুরু থেকে শেষ, যার আগেও কোনো একটা ভালো কথা নেই, যার শেষেও কোনো একটা ভালো কথা নেই। বুঝতে পেরেছো তো? আর তুমি যে বললে না যে আমরা তো প্রত্যেকেই জানি যে এখানে অনেকেই অনেককে গালাগাল করে, আমরা ইউজ টু হয়ে গেছি। হ্যাঁ, ইউজ টু হয়ে গেছি অবশ্যই, একদম সঠিক কথা বলেছো। কিন্তু এ হঠাৎ করে এসে মানে কেন এইভাবে মানুষকে বলে যাচ্ছে, সিরিয়াসলি আমার জানা নেই। কারণ আমি এর আগেও আমার ভিডিওতে বলেছি, আবারও বলছি যে এই controvercy জোনটা নিয়ে আমি কোনোদিনই কোনো কথা বলিনি, আমি বিষয়বস্তু জানিও না। আমার খারাপ লেগেছে এই জায়গায় যে আমি দুটো ভালো কথা তাকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনি প্রতিবাদ করছেন, প্রতিবাদ করুন, কিন্তু প্রতিবাদের ভাষাটা একটু ভালো দিয়েও তো বলা যায়। কিন্তু তার এগেনস্টে আমি শুনলাম যে আমার ওই জায়গায় নাকি শাবল পুড়ে দিতে হবে। ঠিক আছে, এর পাল্টা জবাব হিসেবে কিন্তু আমি খিস্তি খেউর করে অষ্টাব্য ভাষায় গালাগাল করে কিন্তু কোনো রকম ভিডিও নামাইনি। তো যাই হোক, আমার মনে হলো যে আমার তরফ থেকে এটুকু বলা যায়, তাই বললাম। আবারও বলছি যে ভালো লেগেছে আপনার ভিডিওটাও, ভালো লেগেছে সোমাদের ভিডিওটাও ভালো লেগেছে। আর বাকিদেরও বলবো যে কারো যদি আমাকে কিছু বলার হয় তোমরা ভিডিও করো, যদি আমার মনে হয় যে হ্যাঁ অ্যান্সার করা যায়, আমিও থ্রু ভিডিও অ্যান্সার করবো, ঠিক আছে? কেন কি এখন এই পার্সোনাল যোগাযোগ, ফোন নাম্বার আদান প্রদান, এইগুলোর প্রতি না আমার বিশ্বাসটাই উঠে গেছে। এই ইউটিউবে যা যা দেখছি, পান থেকে চুন খসে, তারপরে সব পোল খুলতে বসে যায়, পর্দা ফাঁস বলে মানে ক্যাপশন, টাইটেল, থাম্বনেল আসে। এবার দেখো, যখন মানুষ কারো সঙ্গে ফোনে কথা বলে না, একটা দুটো ইউটিউবের বাইরে গিয়েও পার্সোনাল কথাবার্তা কিন্তু হয়েই যায়, তাই না? তো সেই জিনিসগুলো যখন দর্শকদের সামনে ওয়াইটিতে মেলে ধরা হয় বা কেউ সেটা পর্দা ফাঁস করতে আসে, ভীষণ নিজেকে ছোট মনে হয়, এই আর কি। তো চলো, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিও। আর সোমা বিউটি লাইফের সোমাদিকে বলবো, সুস্মিতা স্নিপেট চ্যানেলের সুস্মিতাদিকে বলবো, তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ একটা করে কমেন্ট করে যেও, তাহলে আমার ভালো লাগবে। আর সোমাদি বলেছে যে সোমাদির ভিডিও দেখার জন্য, হ্যাঁ আমি দেখি সোমা বিউটি লাইফের যে সোমাদি আছে আমি দেখি, তোমার ভিডিও দেখি। হ্যাঁ, এবার হয় কি রেগুলার বেসিসে হয়তো দেখা হয় না, তবে দেখি, দেখি না যে তা না, দেখি। ওই যে বললাম আমি তোমাদের এই controvercy জোনটায় রেগুলার ভিউয়ার্স নই, কিন্তু হঠাৎ হঠাৎ ভিডিও দেখি। এবার কি মাঝখান থেকে একটা জিনিস দেখলাম, তখন তো আর বোঝা যায় না যে ঘটনাটা কি না ঘটনাটা কি, কিন্তু তোমাদের একে অপরের কথাবার্তা শুনে একটু হয়তো আইডিয়া করলাম যে ও আচ্ছা এই বিষয়টা নিয়ে কথা হচ্ছে, এই অবধি। আর আমি আবারও বলছি, আমি ওই যে চ্যানেলটা সামরয়, ওনাকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম, কারো ভিডিও দেখেও নয়, কারো কোনো কিছু দেখেও নয়, জাস্ট সিম্পল মোবাইলটা স্ক্রল করতে করতে ওনার ভিডিওটা আসে। যে ভিডিওটা শুনে আমার মানে কানে ফানে তালা লেগে গিয়েছিল যে এইভাবে অশ্রাব্য ভাষায় গালাগাল করে ভিডিও করছে, সেই জন্য আমি ভদ্রভাবে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, এছাড়া আর কিছু না। তো চলো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। Tata, bye, love you all.